গাইস, মিশরে অবস্থিত এই পুরনো যাদুঘরটি একসময় ফেরাউনের শাসনে চলত। সেই আগেরকার দিনের প্রাসাদটি এখনও অবস্থিত রয়েছে মিশরে। চলুন আপনাদেরকে এই প্রাসাদটি ঘুরে দেখাবো। এই প্রাসাদের চারিপাশে কি কি রয়েছে এবং এই প্রাসাদের ভিতরে কি কি রয়েছে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখুন, এই প্রাসাদটি দেখার জন্য বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ চলে আসে এবং দেখতেছে এই প্রাসাদটি কীরকম। আপনারা দেখুন এই প্রাসাদটি কীরকম। আপনাদেরকে ভিতরের দৃশ্যটি দেখানোর জন্য আমি ভিতরে যাচ্ছি। দেখুন দেখুন ভিতরে অনেক মানুষ দেখতেছে ঘুরে ফিরে। ভিতরে দেখুন অনেক সুন্দর এই প্রাসাদটি, অনেক আলো এবং মানুষ হাঁটতেছে এই প্রাসাদের ভিতরে এবং বাহিরে। দেখুন এই বাহিরে মানুষ হাঁটাহাঁটি করতেছে। দেখুন মিশরের এই অনেক সুন্দর এই প্রাসাদের বাহির। দেখুন এই রাস্তাগুলা এবং খেজুর গাছ। প্রাসাদটি খুবই সুন্দর। প্রাসাদটি এই যে রাস্তা দিয়ে আমি হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রাসাদটি দেখুন, অনেক ভালো লাগে। এই জায়গাতে ঘুরে আসলে অনেক ভালো লাগবে আপনাদের। দেখুন এই প্রাসাদটি অনেক সুন্দর। এই প্রাসাদ চারিপাশ আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন অনেক নীরব স্থলের জায়গা, অনেক ভালো লাগতেছে। এই প্রাসাদে হেঁটে বেড়াচ্ছি এবং প্রাসাদটি খুবই সুন্দর। দেখুন এই প্রাসাদের আপনারা দেখতে পাচ্ছেন প্রাসাদটি অনেক ভালো লাগতেছে। আমি এখন এই সিঁড়ি দিয়ে নিচে যাব আপনাদেরকে এই প্রাসাদটি দেখাতে। একটি সিঁড়ি রয়েছে, আরও একটি সিঁড়ি রয়েছে।